আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের বানিয়ে দেখাবো লেমন ফ্লেভারের কেক। তিনটা আমি নর্মাল টেম্পারেচারে রাখা তিনটা ডিম নিয়ে নিছি। চেষ্টা করবেন ফ্রিজে রাখা ডিম না নিতে। আমি তিনটা ডিম ভেঙে এখন এক বিটার দিয়ে বিট করে নেব। আপনারা চাইলে হ্যান্ড হুইস্ক দিয়ে করে নিতে পারেন। যখন ডিমগুলো ফ্লাফি হয়ে যাবে, ফোমের মতন তৈরি হয়ে যাবে, আমি তিন টেবিল চামচ চিনি দিয়ে দিব। বড় চামচ দিয়ে তিন টেবিল চামচ চিনি দিব। আপনারা আপনাদের ইচ্ছা মতো চিনি দিবেন, ব্যালেন্স ঠিক রেখে। আমি এক চিমটির পরিমাণ লবণ দিয়ে দিব। তারপর আবার ব্লেন্ড করে নেব। যখন ডিমটা বিট হয়ে যাবে, আমি এক কাপ পরিমাণ ময়দা একটা ছাঁকনিতে নিয়ে নিব। এক টেবিল চামচ বেকিং পাউডার দিয়ে দিব। তিন টেবিল চামচ গুঁড়া দুধ দিয়ে দিব। ভালো করে চেলে দিয়ে দিব। আমি তিন টেবিল চামচ বাটার গলিয়ে নিছি। এর সাথে একটু সয়াবিন তেল মিলিয়ে দিব এক কাপ পরিমাণ। টোটাল বাটার আর সয়াবিন তেল এক কাপের মতন হবে। ভ্যানিলা এসেন্স দিয়ে দিব এক টেবিল চামচ। আমি এখন লেবুর ছিলকা একটু গ্রেট করে দিয়ে দিব হাফ টেবিল চামচের মতন। একটা বড় সাইজের লেবুর স্লাইস করে কেটে নিছি, এখন লেবুর রস দিয়ে দিব। দিয়ে ভালো করে হ্যান্ড উইক্স দিয়ে এখন ভালো করে বিট করে নেব। ভালো করে হ্যান্ড উইক্স দিয়ে এখন ভালো করে মিশিয়ে নেব। দেখে বুঝে নেবেন ভিডিওটা, ডোটা কিরকম করে তৈরি করছি। আমি এখন একটা কেকের মোল্ডের মধ্যে বেকিং পেপার বিছিয়ে অল্প একটু তেল ব্রাশ করে নেব।
কেকের মোল্ডের মধ্যে ডোটা ঢেলে নেব। দুই তিনটা টোকা দিয়ে দিব। ভিডিওটা দেখে বুঝে নেবেন, ভিডিওটা কেউ টাইনে দেখবেন না, পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। তারপর আমি একটা চুলার মধ্যে এটা হাঁড়ি বসিয়ে দিয়ে গরম করে নিছি। চুলার মধ্যে বসিয়ে দিব, চল্লিশ মিনিটের মতন অপেক্ষা করে নেব। চল্লিশ মিনিট পর এখন দেখে নেব আমার কেকটা হয়েছে কিনা। হ্যাঁ, হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব। দেখে বুঝে নেন কেকটা কতটুকু সফট হয়েছে। আমি এখন স্লাইস ভাবে কেটে নেব। বাসায় একবার হলেও ট্রাই করে খাবেন, আশা করি ভালো লাগবে। লেমন ফ্লেভার কেকটা সহজে বাইরে পাওয়া যায় না, বাসায় বানিয়ে খাবেন। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।